হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
বন্ধুরা, আমাদের এটা যেই চ্যানেল আমার ব্লগসে আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন কিন্তু দেখতে পাবেন যে এই চ্যানেলে ভিউটা ভিউজ ডাউন হয়ে গেছে। যেদিন থেকে ওই চ্যানেলটার ইমেল আইডি হ্যাক হয়েছিল, ইমেল আইডি হ্যাক হওয়ার পর থেকে কিন্তু যখন রিকভারি হলো, রিকভারির পর ভিডিও দিয়ে দেওয়ার পর কিন্তু ভিউজ আসছিল না, মানে ভিউজ একদম ডাউন হয়ে গেছে, খুবই ডাউন হয়ে গেছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা খুব ভালো আছে, চল্লিশ পঞ্চাশ ইমপ্রেশন ক্লিক থ্রু আসছে, আছে রেট আছে, কিন্তু ইউটিউব থেকে ইমপ্রেশনটা দিচ্ছে না। তা আপনারা প্লিজ প্লিজ কাইন্ডলি কমেন্ট করবেন যদি কেউ জানেন যে কী জন্য ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কমে গেছে বা চ্যানেলের রিচ এত ডাউন হয়ে গেছে, রিচ কীভাবে তোলা যায় সেই বিষয়গুলো সম্বন্ধে একটু আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের, তাহলে আমরা অনেক উপকৃত হব। আর আপনারা যারা ভিডিও দেখছেন প্লিজ একটা করে কমেন্ট করে দিয়েন, আর প্লিজ আপনারা ফুল দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো রিচটা একটু বাড়বে, আর কমেন্ট করলে হয়তো রিচটা একটু বাড়বে, লাইক করলে।
কারণ এই চ্যানেলটাই তো আমাদের মেইন চ্যানেল, কতদিন ধরে আমি এই চ্যানেলটাকে আস্তে আস্তে আমরা বানিয়েছি বলো, এটা এখন ভিউ না হলে কষ্ট হয়।
মেইন চ্যানেল, এটাই মেইন চ্যানেল বানিয়েছিল। সেই রাত জেগে জেগে কত কষ্ট করে শীতের মধ্যে শর্ট ভিডিও করে বানাতো, তখন আমি ভিডিওতে থাকতাম না, আপনারা তো জানেনই।
হুম, আর চ্যানেলটা ফিরে পেয়ে তো আমরা ভীষণ খুশি হয়েছি, কারণ দার্জিলিংয়ের পুরো তিনটে বছর আমাদের ওর মধ্যে আছে, মানে ওইগুলো যদি না পেতাম পুরো সব কিছু হারিয়ে ফেলতাম বলো, দার্জিলিংটাই পুরো হারিয়ে ফেলতাম।
হুম, পুরো হারিয়ে যেত।
তার জন্য তো খুব আনন্দ, কিন্তু কষ্ট হচ্ছে যে ভিডিও এত দিচ্ছি কিন্তু ভিউটা কমে গেছে, ওই ওর জন্যই, হ্যাক হওয়ার কারণেই কমে এতটা ডাউন হয়ে গেছে।
হ্যাক হওয়ার জন্য রিচটা ডাউন হয়ে গেছে, একদম রিচ ডাউন হয়ে গেছে, খুবই ভিউজ কমে গেছে, একদম ডাউন হয়ে গেছে রিচ।
হুম
আপনাদের কাছে তাই রিকোয়েস্ট যে আপনারা প্লিজ যদি কেউ জানেন যে কিভাবে রিচটা হাই করা যায়, আপনাদের হেল্প চাই।
হুম হ্যাঁ, আর আমরা কিন্তু দুটো চ্যানেলেই ভিডিও দিচ্ছি, যারা ওই জানেন না যে আমার ব্লগ অফিসিয়ালেও কিন্তু ভিডিও দিচ্ছি, যারা জানেন না যে ওই চ্যানেলেও ভিডিও দিচ্ছি তারা প্লিজ গিয়ে দেখবেন, আমরা ওই চ্যানেলেও কিন্তু রোজ ব্লগ দিচ্ছি, এই চ্যানেলেও ব্লগ দিচ্ছি, ওই চ্যানেলেও ব্লগ দিচ্ছি।
অফিসিয়াল আছে, হ্যাঁ, মানে দিনে দুটো করে ব্লগ দেওয়া হচ্ছে,
হ্যাঁ, আপনারা প্লিজ দুটো চ্যানেলের ব্লগই দেখবেন আর সাপোর্ট করবেন,
আর দুটো ব্লগই কিন্তু সবই আলাদা আলাদা ব্লগ।
আলাদা আলাদা করেই দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, মানে দিনে দুটো করে ব্লগ যাচ্ছে।
হ্যাঁ
আর এত কষ্ট করে চ্যানেলটা তৈরি করা ছিল তো এই জন্য এরও খুব খারাপ লাগছে যে ভিউজ এত ডাউন হয়ে গেছে, মানে হ্যাক হওয়ার পর থেকেই।
হুম
আর আমার যে ভাই ছিল হ্যাক রিকভার করেছিল, আরেকটা চ্যানেলকেও হ্যাক রিকভার করে দিয়েছে, মানে হ্যাক করেছিল জিমেল চ্যানেলটা আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
It's my life ব্লগসে গেলে দেখতে পাবেন যে ও আরেকটা চ্যানেলকে রিকভার করে দিয়েছে, সেখানেও ভিডিও দিয়েছে। যাদের চ্যানেল রিকভার করেছে তাদের চ্যানেল এক মাস থেকে হ্যাক হয়েছিল, তারা জানতো না কীভাবে করতে হয়, ওই ভাইয়ের সহযোগিতায় কিন্তু সেটা মানে করতে পেরেছে, চ্যানেল তারা ফিরে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ চ্যানেলটা ফিরে পেয়েছে, তার জন্য আমরাও খুব খুশি হয়েছি যে একটা চ্যানেল হারিয়ে গেলে কত কষ্ট হয় আমরা জানি।
আমরাও খুব খুশি হয়েছি। কত কষ্ট হয়।
ওই দিদি ভাইও চ্যানেলটা খুঁজে ফিরে পেয়েছে।
হ্যাঁ, তারও সেই আটত্রিশ কে কিংবা পঁয়ত্রিশ কে কিংবা আটত্রিশ কে এরকম কিছু চ্যানেল হবে, তারও চ্যানেল কিন্তু মানে অনেক সাবস্ক্রাইব হয়ে গেছিলো, কষ্ট করে তৈরি করেছিল।
হুম হুম হুম
এবং চ্যানেল ফিরে পাওয়ার পর সেও যখন ভিডিও দিচ্ছে তারও কিন্তু সেম রিচ ডাউন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এটার কি উপায় আছে আমাদের ঠিক জানা নেই, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর কদিন আগে ভিডিও করেছিলাম যে আমাদের আমার শরীর খারাপ ছিল, পেটের এই সাইডটা না খুব ব্যথা করছিল, খুব ব্যথা করছিল, নিঃশ্বাস নিতে গেলেও কষ্ট হচ্ছিল।
তিন চার দিন খুব ব্যথায় কষ্ট করেছে।
তারপর ভয় পেয়ে গেলাম যে এখানে ব্যথা করছে, কি গলব্লাডার স্টোন হলো নাকি কি হলো, সমস্যা হলো, প্যানক্রিয়াসের ব্যথাও আছে কি হচ্ছে কিনা, বা ফ্যাটি লিভার ছিল, প্যানক্রিয়াসের ইনফেকশন একটু ছিল, সেটাও ব্যথা হচ্ছে কিনা, সেই একটু ভয় পেয়ে গেছিলাম। তাই জন্য আলট্রাসোনোগ্রাফি করাতে গেছিলাম। আমাদের এইখানে অফিসের কাছাকাছি ছিল, এক এক জায়গা থেকে আলট্রাসোনোগ্রাফি করিয়েছিলাম। আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট পেয়ে গেছি বন্ধুরা, আপনাদের একটু আপনাদের সাথে শেয়ার করে নিই আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট।
হুম, আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, আবার কি হলো ভিতরে পেটের মধ্যে এত ব্যথা হচ্ছে।
এই যে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল এখান থেকে, Star Imagine Centre, Star Imagine Centre.
তিন দিন প্রচণ্ড ব্যথা পেয়েছে পেটে।
হুম, এই যে স্টার ইমাজিন সেন্টারে আপনারা যদি কেউ বুঝতে পারেন, এরকম একটা প্লেট পাওয়া গেছিলো। আর রিপোর্টটা দেখাচ্ছি, প্লেটটা দেখা যাচ্ছে?
হুম, দেখা যাচ্ছে।
হুম, প্লেটটা দেখা যাচ্ছে। আর এই দেখুন বন্ধুরা আমাদের রিপোর্ট। আপনারা যারা একটু জানেন এই সম্বন্ধে তারা একটু পজ করে দেখে নিন, পজ করে দেখে একটু আমাদের পরামর্শ দিন যে কি আছে। এখান থেকে আমরা চোদ্দো তারিখে রিপোর্ট করিয়েছিলাম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে রিপোর্টে যেগুলো বলা আছে সেগুলোর মধ্যে ফ্যাটি লিভার আছে, এনলার্জ হয়েছে ফ্যাটি লিভারের, আর হলো ফ্যাট জমে আছে লিভার, মানে লিভারটা ফ্যাট জমে আছে, একটু এনলার্জ হয়েছে, প্যানক্রিয়াসও ফ্যাট জমে আছে, আর স্প্লিন, স্প্লিন যেটা আছে spleen is large in size, স্প্লিনটাও large in size হয়েছে।
আর কি টু গ্রেড কি বলছিলাম,
হ্যাঁ, আর হলো এটা পজ করে দেখলে আপনারা দেখতে পাবেন, এই দেখুন। আর এখানে আছে গ্রেড টু আছে, ফ্যাটি লিভারের গ্রেড টু। যাই হোক, ডাক্তারের কাছে দেখিয়েছিলাম, অরিন্দম দাকে দেখিয়েছিলাম, আপনারা সবাই অরিন্দম দাকে চেনেন, দার্জিলিংয়ের ডাক্তার। তারপর অরিন্দম দা, অরিন্দম দা রিপোর্ট দেখে বলল নর্মাল। তারপর থেকে ভালোই লাগলো এবং এক বললাম যে কোনো ওষুধ খেতে হবে না, তারপর একটা গ্যাসের ওষুধ দিল, সেই গ্যাসের ওষুধগুলো খেয়ে দেখলাম যে পেটের ব্যথা ট্যাথা কমে গেছে। তার মানে আমরা যখন এখানে এসেছিলাম, আসার পর ওই তরকা রুটির ওপর চলছিল বা খাবার দাবার ঠিকঠাক ছিল না, এক জায়গা থেকে আরেক জায়গায় অন্যরকম খাবার ছিল, হাই জলের সমস্যাও হতে পারে এখানে, কারণ প্রথমে তো আমরা কেনা জল খেয়েছিলাম বা এখানকার যে ফিল্টারের জল ছিল সেই জল কেমন জল ছিল সেটাও বুঝতে পারিনি, পেটে ব্যথা হয়েছিল, ওই জন্য খুব পেটে ব্যথা করেছিল, খুব পেটে ব্যথা করেছিল।
জলের সমস্যা হতে পারে, হতে পারে। খুব পেটে ব্যথা হয়েছিল দুদিন। আমরা কয়েক কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচণ্ড পেটে ব্যথা, আল্ট্রাসোনোগ্রাফি করতে হলো, কিন্তু সেদিন গিয়েছিল, তারপর রিপোর্টটা পেয়েছি আমরা এখন।
হুম, তারপর রিপোর্ট পাওয়া গেল, এখন দেখা গেল যে রিপোর্টে রিপোর্ট ভালো আছে, আপনাদের আশীর্বাদে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তাই বলে তুমি আর বেশি বেশি খেয়েও না, কম কম খেতে হবে।
না না, তবুও তো তবুও তেল মশলাটা কম খেতেই হবে।
হ্যাঁ, তেল মশলা কম খেতে হবে। কালকে বিরিয়ানি খেয়ে নিয়েছে।
আর আজকে আমাদের সকালে রান্না হয়েছে ইলিশ মাছ ভাজা আর কচুর শাক, আর এখানে হলো ইলিশ মাছের ঝোল আলু দিয়ে, আর আপনাদের দাদাভাইয়ের ফেভারিট ফুলকা বাটা, আর এটা হচ্ছে স্কোয়াশের একটা তরকারি। আর এই মাছের ঝোলটা রাতের জন্য, আর এগুলো হচ্ছে কালকের তরকারি। কালকে আমরা তাই বিরিয়ানি খেয়েছি, তাই এগুলো আর খাওয়া হয়নি।
এই যে রেডি হয়ে গেছে আপনার দাদাভাই অফিসে যাওয়ার জন্য।
হুম,
অফিসে যাবে এখন, আর এখানে খুব গরম, গরমে কষ্ট হচ্ছে বলো।
হুম, গরমে ফুল হাতাতে খুব কষ্ট হয়।
এই যে চলে যাচ্ছে, জুতা ঘষলে না?
হুম, সময় নেই, সময় নেই, সময় নেই।
এই যে এখন অফিসে যাবে আর আসবে বিকেলবেলা। বিকেলবেলা আস ঘোরা।
চলো ঘুরতে নিয়ে যাবো।
ঠিক আছে, দেখি কেমন ঘুরতে নিয়ে যাও।
তুমি চাবিটা হেলমেটটা নিচে নিয়ে যাও, আর তোমার জন্য হেলমেটটা খুঁজে নিও। টাটা।
যে মোনা আমাকে ডেকেছে, কি বলো?
হ্যাঁ, বললাম আমার কারেন্টের বিল ম্যানেজ করছি, দুইশো টাকা দিতেই যাবে, নাহলে আমার কারেন্টের বিল দিতে যাওয়া হবে না।
ওরে বাবা, মাছের কাঁটা খেতে পারো না, তাহলে ভগবান দাঁত দিল কিসের জন্য? হ্যাঁ, চিবাই চিবিয়ে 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 খাবা।
দাঁত কি আর দাঁত দিয়ে কি কাটা বাছা যায়?
হাত হাত দিছে, হাত দিছে, চোখ দিছে, এইগুলো হলো বাছার জন্য, আর দাঁত দিয়েছে হলো চিবিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ, বাঁচার জন্য দিলেও আমি তো কাটা, হ্যাঁ তা আমি তো আর কাটা বাছতে পারি না, তাই আমার ছেলেগুলোকেও আমি শিখাতে পারি না এই যে খাইতে।
তাহলে তোমার বরে ডেকে নিয়ে আসো, বেছে দেবে কাঁটা।
বরকে ডাইকে নিয়ে আসবো, কাটা বাইছে দিবে।
হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, যারা অনলাইনে এখন কল করবো, আসো আমাকে একটু কাটা বাইছে দিয়ে যাও, আমি খাবো, তারপরে খাবো।
ও ঠিক আছে।
মোনাকে খুব ভালো মেয়ে, ওকে একটু যদি বাসনে তেল তেল থাকে তাহলে যদি বলি তাহলে আবার সুন্দর করে করে দেয়।
হ্যাঁ
আমাদের না সেই বাসন মাজার ইয়ে নাই, কি বলে মনা ওইটাকে কড়াই মাজার, ওইটার নাম কি?
স্টিলুল, স্টিলুল, আমার কাকিমা স্টিলুল বলতে পারে না, লোহা বলে।
স্টিলের
কি
স্টিল।
আমার কাকিমা স্টিলুল বলতে পারে না তো লোহা বলে।
তাই?
তো ওইটা ওকে বলছি পয়সা নিয়ে যেও, কিনে নিয়ে এসে তার কড়াই ভালো করে মেজো, কড়াইয়ের মধ্যে কালো হলুদ দাগ হয়ে রয়েছে। তোমার চচ্চড়ি দিয়েছি, মনাকে খেতে দিলাম, একটু খাবে কিনা।
এইটা কার? মনা তো আবার মাছ বাছতে পারে না, কাটা কাটা বাছতে পারে না।
ওই মাছ বাঁচতে হয়
এইগুলো তোমার কাটা বাছতে হবে না, তুমি বলি মুখে দেবে আর চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। মনাকে ভাত খাওয়ার কথাও বলেছিলাম মাছ দিয়ে, কিন্তু ও খাবে না, বললো মুড়ি খাবে। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর আমি এখন লিফটের মধ্যে আছি, কারণ আমাদের ফ্রিজটা এক্ষুনি আসবে ফোন করেছিল। তাই নিচে এসে রাজুদাকে, মানে যে আমাদের ফ্ল্যাটের দেখাশোনা করে, ওই রাজুদাকে বলে গেলাম যে একটা একজন দুজন লোক ঠিক করে দিতে, যাতে ফ্রিজটা ওপরে তুলে দিতে পারে, ছতলার উপরে তো। এই যে আমাদের ফ্রিজটা নিয়ে আসছে, ছতলার উপরে তো অনেক উঁচু ওঠা। ফ্রিজের এই লোক আসবে কবে, মানে ঠিক করার জন্য? ও আপনি ও আজকেই খুলে দেবেন?
আমি আসলাম ওর জন্য। আজকে আজকে আসবে না।
ও ঠিক আছে,
সেট করতে আজকে আসবে না,
না না,
ও
তাহলে এই সাইডে রাখো।
ওটা কোম্পানির লোক আসবে তো।
আটচল্লিশ ঘন্টার মধ্যে না?
হ্যাঁ, ফর্টি এইট আওয়ার্সের মধ্যে। আমি স্যারের সাথে কথা বলবো পরে।
ঠিক আছে ঠিক আছে,
এটা ঢুকবে না মানে সজলদা।
তাহলে তো খুলতে হবে মনে হয় প্যাকটা, প্যাকটা।
হ্যাঁ, অসম্ভব, ঢুকবে না সজলদা, ঢুকবে না, সাইড করে রাখো।
এইখানে রাখো।
করে রাখবে, ওই লোকেরা যখন আসবে তখন কেননা ওইটার মধ্যে এখনো কিছু কিছু মাছ টাছ রয়েছে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ চেঞ্জ করে দিলেই হবে তখন।
ঢুকবে না? না
প্যাক ওপরটা খুলতে হবে না?
ঢুকবে না, না ওটা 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 কোম্পানির লোক এসে খুলবে।
তাহলে কোথায় রাখবে এটা এখন?
এক সাইডে ওগুলো সাইডে রাখ।
তাহলে রাজুদাকে বলো, নাহলে যদি ওইখানে অসুবিধা হবে লোকজনের।
বলছি যে ওরা তো বলছে ঢুকবে না।
না এটা হচ্ছে টেকনিশিয়ান এসে খুলে ঢুকাবে।
না না, সেটা যদি ওখান থেকে ঢোকাতে পারে তাহলে কোনো ঝামেলা থাকে না, নাহলে
কয়েকজন বলছে ঢুকবে, কয়েকজন বলছে ঢুকবে না এখান দিয়ে, কারণ প্যাকিং করা আছে তো, আর ফ্রিজটা অনেক বড়, ঢুকেও যেতে পারে, ঠিক নেই। আলমারি কত বড় বড় ফ্রিজ ঢুকলো, বাক্সটা না থাকলে ঢুকে যেত।
নিচটা টানো। এটা ঢুকেছি, এটা আরো বড়, এটা তো আরো বড়।
হ্যাঁ,
এই যে এটা, এটাও তো ফ্রিজ আমাদের।
ওটা বক্স খুলে ওপেন করে তারপর ঢুকাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ হয়ে গেছে। বাক্সটা খুলে নিলে আবার ঢোকানো যেত, কিন্তু বাক্সটা খোলানো যাবে না, লোকরা আসবে ওনরাই খুলে সব সেটিং করে দিয়ে যাবে, তার জন্য এখন আর খুলতে পারছে না, ঢোকাতেও পারছে না। মোনা, মোনার খুব আফসোস ফ্রিজটা ঢুকলো না তো, বলছে আমি একটু দেখতে চাইলাম ফ্রিজটা। আমি তাই বললাম কালকের থেকে তুমি রোজ দুই বেলা তিন বেলা করে দেখতে পাবে, আর যদি তাও মন না করে তুমি রোজ দুই তিন বেলা এক্সট্রা এসে দেখে যেও।
এসে প্রণাম করে চলে যাবো।
হ্যাঁ, এই যে অনেকক্ষণ পরে আবার ফিরে আসলাম, আর নিসার গো এসেছে আমার সাথে। নিসার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আর পেছন দিকটা কি সুন্দর লাগছে দেখুন, মেঘটা কি সুন্দর না নিসার? আমাদের জানলা দিয়ে কিন্তু রাত্রেও খুব সুন্দর সিনারি হয়, আর দিনের বেলা তো খুব সুন্দর হয়। আর ফ্রিজটা এনেছে ওনরা, খুব মানে খুব চেষ্টা করছে ঢোকানোর জন্য, কিন্তু ঢোকাতে পারছে না। কি হবে, ঢোকাতে পারবে কি পারবে না আমরাও জানি না, আর আপনারাও তো জানেন না। ঠিক আছে, ঢোকাতে পারবে কি পারবে না সেটা জানতে হলে কিন্তু কালকের ভিডিওটা দেখতে হবে, আর কালকের ভিডিওতে আমরা ফ্রিজটা খুলে সব কিছু দেখিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye.